आधे रोटी खाएंगे, आधे रोटी खाएंगे। মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ জিন্দাবাদ, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ জিন্দাবাদ, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ জিন্দাবাদ, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের ডাকে আজকে রাজভবন অভিযানে রাজভবন অভিযানের ডাক দিয়েছে। অনেকে বলে মুসলমানরা রাস্তায় নামেনি, সবাই নামছে, মুসলমানরা রাস্তায় নামছে না। আজকে আমরা দেখিয়ে দিতে চাই এই ন্যাক্কারজনক আর জি কর কাণ্ডে এবং মধ্যমগ্রাম কাণ্ডে এবং সারা বাংলায় যে কাণ্ড হচ্ছে তাতে মুসলমানরাও সামিল। অনেকে বলে মমতা ব্যানার্জি মুসলমানদের কেয়ারের লোক, মুসলমানদের উনি কেয়ারের লোক না, মুসলমানদেরকে উনি ব্যবহার করেছেন, মুসলমানদেরকে গুন্ডা বানিয়েছেন, মুসলমানদেরকে সন্ত্রাসবাদী বানিয়েছেন। তাই এর বিরুদ্ধে মুসলমানরা রাস্তায় রাজ্যপালের কাছে আমরা চাইবো ডেপুটেশনের মাধ্যমে আমরা চাইবো সারা বাংলায় নারীদের সুরক্ষার দাবিতে এবং তিনশো পঞ্চান্ন ধারা জারির দাবিতে। হাঁটতে দিন, কষ্ট করতে দিন।
We want justice! For আমার justice for R G Kar. For আমার
Justice for R G Kar.
For আমার
Justice for R G Kar.
আমার আমার গলার
Justice for R G Kar.
আমার আমার গলার
Justice for R G Kar.
আমার আমার গলার We demand justice. We want justice. We want I want We want You want I want Justice.
Justice. Justice. Justice. Justice. Justice. Justice.
R G Kar. Justice for R G Kar. We want justice.
একটা বাইক নিয়ে নাও, একটা একটা বাইক নিয়ে নাও।
Justice. Justice.
আস্তে আস্তে নেওয়া যাবে না ঠিক করে।
চাই, লড়াই করে বাঁচতে চাই।
মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে এই প্রথম বাংলার বুকে এই রাজ্য সরকারের বিরুদ্ধে এবং এই রাজ্যে মহিলাদের সুরক্ষার দাবিতে এবং আর জি কর মধ্যমগ্রাম থেকে আরম্ভ করে যে সমস্ত মহিলারা ধর্ষিতা হচ্ছে, হত্যা হচ্ছে এবং আজকে ডায়মন্ড হারবারে একজন জাজকে, জাস্টিসকে যে হুমকি সুর দেওয়া হচ্ছে, পুলিশদেরকে যে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, পুলিশদেরকে যে তারা যে ওথ নিয়েছিল চাকরি নেবার সময়, সেই ওথ অনুযায়ী, সংবিধান অনুযায়ী তাদেরকে কাজ করতে বাধা দিচ্ছে এবং তাদেরকে বকলমে হাই অথরিটি থেকে ট্রান্সফারের হুমকি দিয়ে চাকরি করছে কলকাতায়, তাকে দার্জিলিং ট্রান্সফার করে দেওয়া হবে। এইরকম নানাভাবে বিভিন্নভাবে পুলিশদেরকে নিরপেক্ষতা বজায় করতে দিচ্ছে না, তাদেরকে দলদাসে পরিণত করছে। তার বিরুদ্ধে এবং আজকে বাংলা মা যে কাঁদছে সেটা জন্যই আমরা, অনেকে বলে মুসলমানরা রাস্তায় নামছে না, মমতা ব্যানার্জি নাকি মুসলমানদের ওপর ডিপেন্ডেবল হয়ে আছে। হ্যাঁ, মুসলমানদের ভোটেই উনি জিতে আছে, তাই মুসলমানরাও আজকে আওয়াজ তুলছে যে ডাক্তার খুন হবে, এরা বসে থাকবে মা, সেটা হয় না। তুমি লক্ষ্মীর ভান্ডার দাও বলে তুমি মায়েদেরকে খুন করবে, মায়েদেরকে ধর্ষণ করবে, এটা আমরা মেনে নেব না। একজন বাংলার নাগরিক হিসাবে, বাংলার সুনাগরিক হিসাবে আমরা আইনকে আইনের পথে চলতে দিতে হবে, তাদেরকে বন্ধকতা করলে চলবে না। পুলিশকে পুলিশের নিজস্ব সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী কাজ করতে দিতে হবে, ফ্রিডম দিতে হবে। এই জায়গাটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং আরো ইলাবোরেট ভাবে বলার জন্য উইদিন এ সেভেন ডেজের মধ্যে রাজ্যপাল কি আমাদেরকে আবার ডাকবেন, কারণ আমাদের পয়েন্টগুলো উনি মনোযোগ সহকারে শুনতে চান এবং মনোযোগ সহকারে এর ব্যবস্থা করতে চান। এবং তার সাথে সাথে আমরা বলেছি যে যদি বাংলার পুলিশকে, কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, আমরা বুক বাজিয়ে বলতাম আমি কলকাতার বাসিন্দা, আমার নিরাপত্তা কলকাতা পুলিশ দেয়। আজকে আমাদের দুঃখের কারণ কলকাতার পুলিশকে আজকে সুপ্রিম কোর্টের অর্ডারে কলকাতা পুলিশকে বাদ দিয়ে সেখানে সেই হলো কেন? কলকাতা পুলিশকে অপারগ? কলকাতা পুলিশের কি নির্বোধতা নেই? কলকাতার পুলিশ কি আইনকে, আইন শৃঙ্খলা মানতে জানে না? তাই আর্জি করে আজকে সেন্ট্রাল ফোর্স দিতে হলো। এটা আমাদের লজ্জা, এটা কলকাতা পুলিশের লজ্জা। এই লজ্জাকে আমরা তুলে ধরতে চাই। বাংলার মানুষ কলকাতা পুলিশের এই মান হানি, এই নিচে ইনক্রিজের জায়গায় ডিক্রিজ হওয়া, এটা আমরা মেনে নিতে চাই না এই শাসক দলের কাছে। তাই আগামী দিনে আবার আমরা রাজ্যপালের সাথে বসবো এবং ইলাবোরেট করে বসে যদি প্রয়োজন হয় তিনশো পঞ্চান্ন ধারা কিভাবে জারি করতে হয় সেটা কেউ না পারুক, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ করে দেখাবে। এটুকুই আপনাদের।
হ্যাঁ, দাদা, কি কি ডিমান্ড ছিল আপনার দিকে? আপনি কি কি?
আমাদের ডিমান্ড ছিল টোটাল ছটা মেনলি হাইলাইট হয়েছে যে daily registration F I R command investigation, there is credible report suggestion in there was an unjust they the first information report F I R and the component of investigation despite available prime, prima facie evidence pointing towards the present such delays and contrary established principle and raise connection about the intent and integrity of investigation.
হ্যাঁ।
এটা এক। Suppressing fragile evidence it will come our attention, সবই আজ করে attention through various media report, certain critical crisis evidence including medical report in decision have either been tampered with certain cases nullify, broken case and created appropriate award possible of a compensation. তিন নম্বর interference local police, politician and law enforcement. চার we demand registration. পাঁচ সাম ছয় recently police officer Tala police section have and Diamond Harbour South Chabbish Pargana Chabbish Pargana in Calcutta High Court Police dragging judge Diamond Harbour, মানে ডায়মন্ড হারবারের যে জজ ছিল যেভাবে ইয়ে করা মোটামুটি নিয়ে হয়েছে। নেক্সট ডেট আবার হবে, আবার আমরা আসবো। আমরা যতক্ষণ না বাংলায় জাস্টিস ফিরে পাচ্ছে আমরা মুসলিম সময় আন্দোলন জারি করবো, আবার আমরা রাজ্যপালের কাছে যাব। কারণ বাংলার বুকে শিক্ষা এককালে গর্ব ছিল, আজকে শিক্ষা রসাতলে, খাদ্য মানুষের সেখানে রেশন দুর্নীতি হলো, আজকে মেডিকেল সেখানেও মার হলো, সেই মেডিকেল মাফিয়া চলছে, সেই মেডিকেলে আজকে যে মাফিয়াগিরি চলছে সেই মাফিয়াগিরি বন্ধ চাই, বাংলায় সুশাসন চাই, সোনার বাংলাকে আবার আমরা।
কি বললেন রাজ্যপাল মহোদয়, কি বললেন আপনারা থেকে?
রাজ্যপাল আবার একটা ডেট উনি টাইম দিচ্ছেন, সেই ডেটে ইলাবোরেটলি আলোচনা হবে এবং তিনশো পঞ্চান্ন ধারা জারি হবে কি হবে না, বা উনি সুপারিশ করবেন কি করবেন না, সে ব্যাপারে উনি সেদিনকেই আবার।
ধন্যবাদ।
জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন, অবস্থান আন্দোলন সম্পর্কে কি বলবেন? দেখুন, জুনিয়র ডাক্তারদেরকে মহামান্য সুপ্রিম কোর্ট যে মানবতার খাতিরে চাকরিতে জয়েন করতে বলে, কেন না এটা হিউম্যানিটি কেন? কিন্তু জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, তাদের সংগঠন আছে, তাদের ফেডারেল স্ট্রাকচার আছে, তাদের ইউনিয়ন আছে, তাদের সংগঠন আছে, তারা সংগঠনগতভাবে যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মেনে নেব। দেখুন, একটা জিনিস, আজকে তিনশো পঞ্চান্ন ধারা জারির দাবি অনেকে তুলছে, আমরা কিন্তু তিনশো পঞ্চান্ন ধারা জারি করার আগে বা ডাক্তারদেরকে প্রোটেকশনের ব্যাপারে এগুলো তো অবশ্যই দরকার, প্রোটেকশন অবশ্যই দরকার। শুধুমাত্র ডাক্তার কেন, সমগ্র বাংলার অধিবাসীদের সুরক্ষা দরকার, বিশেষত নারীদের সুরক্ষা দরকার। সেই নারী সুরক্ষার জন্যই তো আজকে আমাদের আন্দোলন, নারী সুরক্ষার জন্যই তো আজকে ডেপুটেশন। তাই বাংলা শুধু ডাক্তার বলে তো না, সমগ্র যে যার প্রফেশনে আছে, একটা কৃষক মহিলা তারও তো ইজ্জতের দাম আছে, ডাক্তার মহিলার যেমন দাম আছে, প্রত্যেকের কৃষক মহিলারও ইজ্জতের দাম আছে। তাই প্রতিটা বাংলার নারী প্রোটেকশনের দাবি নিয়েই আজকে আমাদের আন্দোলন। তাই প্রোটেকশন ডাক্তার না, সমগ্র বাংলার নারীদের।
নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদের নেতৃত্বে মুসলিম সমাজের একটা বড় অংশ তারা কিন্তু আজকে রাজভবন অভিযান করলেন এবং সেই রাজভবন অভিযান করার পর তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল। পাঁচজনের একটা প্রতিনিধি দল তারা ঢুকেছিলেন এবং সেখানে তারা রাজ্যপালের কাছে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তারা বলেছেন যে তাদের কতগুলো দাবি আছে, তার মধ্যে বড় দাবি যেটা সেটা হচ্ছে আরজি করের জাস্টিস।
কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এক মাস হয়ে গেল এখনো পর্যন্ত কিন্তু কোনো কুল কিনারা পায়নি। সিবিআই এর হাতেও কিন্তু এই তদন্তের ভার বহুদিন হয়ে গেল, প্রায় তিন সপ্তাহের উপরে হয়ে গেছে সিবিআই তদন্ত করছে, কিন্তু তারও কোনো সদুত্তর কিন্তু নেই। রাজ্যপাল শুধুমাত্র আলী আফজাল চাঁদদেরকে যে ভরসা দিলেন, সেই ভরসার নিরিখে আগামী এক সপ্তাহ বাদে আদৌ কি কোনো সুরাহা মিলবে? আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে যে আর জি কর কাণ্ড এক মাস হয়ে যাওয়ার পরও রাজ্যপাল কি করে এখনো পর্যন্ত চুপ করে বসে আছেন, সেই প্রশ্ন আমরা তুলছি আজকের এই মঞ্চ থেকে। আমরা জানি না অনেকেই এই আবেদন বা এই ধরনের প্রশ্ন তুলছেন কিনা। আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, যেখানে রাজ্যের একজন প্রধান রাজ্যপাল তিনি কি করছেন? এক মাসের ওপর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো জাস্টিস যেখানে পেল না অভয়ারা, তাহলে তার কি ভূমিকা আছে, তিনি কি ভূমিকা পালন করছেন? তার কাছে শুধু এসে স্মারকলিপি জমা পড়বে, সেই স্মারকলিপির উত্তর তিনি দেবেন, এক সপ্তাহ আবার টাইম নেবেন। এটা কি কখনো হতে পারে একটা রাজ্যের সঠিক রাজ্যপালের সঠিক ভূমিকা? এই রাজ্যপালের ভূমিকা নিয়েও কিন্তু আমরা স্পষ্ট তো প্রশ্ন তুললাম, এই প্রশ্ন চিহ্ন রাখলাম যে কতদিন আর সময় লাগবে এবং কতদিন পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে রাজ্যপালরা সঠিক সিদ্ধান্ত নিয়ে এই অভয়ারা সঠিক জাস্টিস পাবেন। ক্যামেরায় অভিজিতের সাথে আমি বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।